তথাকথিত নারীবাদীদের দাবিগুলোর ভিতরে অন্যতম দাবি হচ্ছে পোশাকের স্বাধীনতা। তারা তাদের পোশাকের স্বাধীনতা চাচ্ছে, তারা যেমন খুশি তেমন পোশাক যেন পরতে পারে, বিকিনি পরবে, তারপর আপনার অন্তর্বাস পরে রাস্তাঘাটে হাঁটাচলা করবে, অশ্লীল অভ্যন্তর যত প্রকার পোশাক আছে এগুলো পরে রাস্তাঘাটে হাঁটাচলা করবে, কেউ যেন তাদেরকে টিস না করে, কেউ যেন তাদেরকে বাধা না দেয়। তাদের এখানে যুক্তি হচ্ছে যে সমাজে যেই ধর্ষণ হচ্ছে এটা মূলত পোশাকের কারণে ধর্ষণ হচ্ছে না। যেরকম আসিয়ার মতো ছোট্ট ছোট্ট বাচ্চারা যাদের কোনো পোশাকের বিধান নাই, তারাও ধর্ষকের হাত থেকে রেহাই পায় না। এই জন্য তাদের দাবি হচ্ছে যে পোশাকের কারণে মূলত ধর্ষণ হচ্ছে না, এই জন্য আমরা যেই কোনো পোশাক পরবো কেউ যেন বাধা না দেয়। এক্ষেত্রে আমি বলবো ধর্ষণের ক্ষেত্রে পোশাক শুধু দায়ী না, পোশাক মোটা আকারে দায়ী। সমাজে যেই ধর্ষণ হচ্ছে, দেশে যেই ধর্ষণ হচ্ছে, এক্ষেত্রে পোশাক শুধু দায়ী না, মোটা আকারে দায়ী। পোশাক এবং অশ্লীল অভ্যন্তর যেই শর্ট ফিল্মগুলো আছে, যেই পর্নগুলো বাংলাদেশে আছে, যেই পর্ন ওয়েবসাইটগুলো বাংলাদেশে আছে, এগুলো শুধু দায়ী না, মোটা আকারে দায়ী। আমি চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি যেটা বলবো, দেখেন আপনি একটু লক্ষ্য করেন, একটা অশ্লীল পোশাক পরা বা অর্ধ উলঙ্গ বা পুরা উলঙ্গ একটা মেয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে আর একটা পর্দাশীল একটা মেয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে। আপনি যখন তাদের দিকে নজর করবেন তখন আপনার মস্তিষ্কের ভিতরে কি চলবে? যখন আপনি প্রথম পর্দাশীল মেয়েটার দিকে তাকাবেন, তাকে দেখবেন, তখন আপনার মস্তিষ্কে কি চলবে? আর যখন ওই অর্ধ উলঙ্গ বা পুরা উলঙ্গ মেয়ের দিকে তাকাইবেন, নজর দিবেন, তখন আপনার মস্তিষ্কে কি চলবে? আপনি একটু চিন্তা করেন এবং অ্যান্সার দিয়েন। একটু লক্ষ্য করেন, সমাজে যেই অশ্লীল শর্ট ফিল্মগুলো বা নগ্ন পোশাক পরিহিত যেই সিনেমাগুলো বাংলাদেশে হয়, বা যেই মডেলিংটা, যেই আইটেম সংগুলো বাংলাদেশে এই নগ্ন পোশাক পরিহিত অবস্থায় হয়, যেগুলো আমরা দেখতে দেখতে অভ্যস্ত। যদি আরো ভিতরে যান, পর্নোগ্রাফিগুলো আমরা যারা নিয়মিত ইয়াং জেনারেশন যারা আছি, বা ইয়াং কেন আরো আপনি বয়োবৃদ্ধ ধরেন, যারা প্রত্যেকেই কম বেশি এগুলোর সাথে অ্যাক্টিভ, ঠিক আছে? যেহেতু সমাজে এভেলেবেল এগুলো, কোনো নিষেধাজ্ঞা নাই, এই জন্য এগুলো বর্তমানে হাতের মুঠোতে সবকিছু, এই জন্য সবাই কম বেশি দেখতে পায়। আর এই জিনিসগুলো যারা দেখতে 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 তাদের মস্তিষ্কটা একবারে শেষ করে দিছে, বিগড়ে ফেলছে। কারণ আপনি জানেন, এই পর্নোগ্রাফিগুলো বা এই ধরনের অশ্লীল ফিল্মগুলো যারা দেখে তাদের মস্তিষ্ক একবারে বিগড়ে যায়। একটা পর্যায়ে তারা তাদের মস্তিষ্কের ভিতরে এরকমই কাজ করে, যদি আমি এরকম করতে পারতাম, মানে এটা তাদের আবেগে মানে এরকম হয়, তাদের ভিতরে এরকম ফিল হয় এবং তারা চিন্তা করে যে এই পর্ন স্টার বা এই অভিনেত্রী এরকম অবস্থায় দেখতেছি, যদি আমি কাছে পাইতাম, মানে তাদের কাছে পাইতে আগ্রহ জাগে, ইচ্ছা জাগে অনেক। ভাই, যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার ভিতরে এরকম ফিল হবে। যদি আপনার ভিতরে পুরুষত্ব থাকে, আপনি আবার আমাকে মনে করেন না, ভাইবেন না যে উনি ওনার ভিতরে এরকম হয়, উনি ভালো মানুষ না। ভাই, যদি আপনি মনে করেন ভালো মানুষ না, হ্যাঁ আমি ভালো মানুষ না, আমিও পুরুষ, আমারও এরকমটা হয় যদি দেখা থাকে। তো যেটা বলতেছিলাম যে এরকম একটা আগ্রহ জাগে যে আমি যদি তাকে কাছে পাইতাম তাহলে, মানে এরকম নিজের ভিতরে ফিল হয় যে তাকে একেবারে ছিঁড়া ফাইরা খেয়ে ফেলবে, চিবিয়ে, এরকম একটাই। তো একটা বিষয় হলো কি, তারা তো ধরা ছোঁয়ার বাহিরে, তাদেরকে তো ধরাও যায় না, ছোঁয়াও যায় না। এ ধরনের মডেলিং যারা আছে, অভিনেত্রী যারা আছে, বিশেষ করে পর্নস্টার যারা আছে, তাদেরকে তো ধরা যাবেই না, ধরা ছোঁয়া যাবেই না, কারণ তাদের প্রভাব, তাদের ক্ষমতা এবং তাদেরকে তো হাতের নাগালে পাওয়াও যায় না। তো এই ক্ষেত্রে ওই যে মস্তিষ্ক বিগড়ে গেছে, ওই যে তাদের আগ্রহটা, ওই যে তাদের যেই খায়েশটা, ওইটা কিন্তু শেষ হয়ে যায় না, ওইটা শেষ হওয়ার মতো না। যতক্ষণ পর্যন্ত ওইটা থেকে মানে ওই তৃপ্তিটা সে অনুভব না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তার ওই খায়েশটা শেষ হয়ে যাবে না। যেরকম আমি আরো সহজ করে যদি বলি, যারা মাস্টারবেশনে যারা অভ্যস্ত, যারা হস্তমৈথুন করে, তারা কিন্তু যতক্ষণ পর্যন্ত হস্তমৈথুন না করে, যখন তাদের পেইন ওঠে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের ওই মস্তিষ্কে করাঘাত করতে থাকে যে কর কর কর, একবার কর, কিছু হবে না, কর, এরপর আর করা লাগবে না, এরকম করতে থাকে। যখন ওইটা সে করে বসে, তখন কিন্তু তাদের মানে বিবেক লাড়া দেয়, তখন বলে যা কি করলি, করা দরকার ছিল না, না করাই ভালো ছিল, এটা ঠিক না, গুনাহের কাজ, এরকম তাদের ফিল হয়। ঠিক ধর্ষণের ক্ষেত্রেও যখন ওই মডেলিং, ওই পর্ন স্টার তাদের অভিনয় দেখা বা ওই ছোট পোশাক দেখা তাদের ভিতরে যেই খায়েশটা জাগ্রত হয় বা তাদের ভিতরে যেই চাহিদাটা জাগ্রত হয়, যতক্ষণ পর্যন্ত সে ওইটা মিটাইতে না পারে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা চেষ্টা করে যে কিভাবে তাকে পাবো। তখন তাদেরকে তো পাওয়া সম্ভব না, তখন সমাজে লক্ষ্য করে যে এমন একজনকে মানে ধরতে হবে বা এমন একজনের সাথে এই কাজটা করতে হবে যারা মানে ধরাছোঁয়ার ভিতরে যাদেরকে করা যায় বা যারা প্রতিবাদ করতে পারবে না, যারা মুখ খুলবে না। এক্ষেত্রে কি করে, সমাজের ভিতরে কারা দুর্বল আছে, যারা দুর্বল আছে তাদেরকে খুঁজে নেয়। ছোট ছোট বাচ্চা হইতে পারে এই ক্ষেত্রে, যে ছোট বাচ্চা তাকে ধরলে বা তাকে যদি এটা করি তাহলে সে মুখ খুলবে না, সমাজে কাউকে বলবে না বা বলার মতো না, তাকে যদি এই কাজটা করি তাহলে কিছু হবে না তেমন, কারণ তারা দুর্বল, মানে আইন আদালত এগুলো কিছু করতে পারবে না। তো তখন তারা নরপিশাচের মতো, পশুর মতো ওই দুর্বল ব্যক্তির উপর বা ওই ছোট্ট মাসুম বাচ্চার উপর, মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে ধর্ষণ করে। একটা পর্যায়ে বড় ধরনের একটা অঘটন ঘইটা যায়।
দেখেন তো, এই যে ধর্ষণ করলো, এই যে এই পর্যায়ে আসলো, এক্ষেত্রে যদি এতক্ষণে আমার কথা বুঝা থাকেন তাহলে আপনি অ্যান্সার দেন, মূল দায়ী কারা এক্ষেত্রে? এই যে ধর্ষণের আগ্রহটা তার ভিতরে পয়দা হইল, এই যে ধর্ষণের যে খায়েশটা, এই যে ধর্ষণের যেই পেইনটা তার ভিতরে আসলো, কোত্থেকে আসলো, কেন আসলো? সে যদি নর্মাল থাকতো বা ওই যে পর্নোগ্রাফি বা ওই যে নগ্ন পোশাক পরিহিত মডেলকে, নায়িকাকে যদি না দেখতো, তাহলে হয়তো তার ভিতরে এই ধরনের ধর্ষণের আগ্রহ জাগ্রত হইতো না এবং এরকম বড় ধরনের অঘটন সে ঘটাইতো না। তো এক্ষেত্রে আপনি যাই বলেন না কেন, আমি মনে করি পোশাক ধর্ষণের ক্ষেত্রে পোশাক শুধু দায়ী না, পোশাক মোটা আকারে এই ধর্ষণের পিছনে দায়ী। এই জন্য বাংলাদেশ থেকে এই অশ্লীল অভ্যন্তর পোশাক বা এই ধরনের অশ্লীল নোংরা যেই শর্ট ফিল্মগুলো আছে, ওয়েবসাইটগুলো আছে, পর্নো সাইটগুলো আছে, এগুলো বন্ধ করে দেওয়া অত্যন্ত জরুরি যদি বাংলাদেশের ভিতরে বাংলাদেশ থেকে ধর্ষণ বন্ধ করতে হয়। এটাই আমার মতামত। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।